হেই গাইস, আজ এক্সপ্লেন করব এবছরের সাড়া জাগানো cinema A Quiet Place Day One. মুভিটা এক কথায় অসাধারণ লেগেছে আমার কাছে। মুখ থেকে একটুখানি আওয়াজ বের হলেই মৃত্যু, আর এটাই হলো এ মুভির মেইন কনসেপ্ট। আর পৃথিবীতে ডেথ অ্যাঞ্জেল নামক এমন কিছু প্রাণী এসেছে যেগুলো মূলত শব্দ অনুসরণ করে মানুষদেরকে মেরে ফেলছে। তো কি হয় পৃথিবীর ভাগ্যে সেটাই দেখব আমাদের আজকের ভিডিওতে। তো গাইস, আমি Maruf আছি তোমাদের সাথে, তো চলো শুরু করি আজকের গল্প। গল্পের শুরুতেই আমরা স্যাম নামের এক আফ্রিকান মেয়েকে দেখতে পাই। স্যাম একজন ক্যান্সার পেশেন্ট এবং সে একটা মেডিকেল কেয়ারে থাকে, আর এখানে তার মতো আরও অনেক অসুস্থ পেশেন্ট থাকে। তবে এই জায়গাটা স্যামের একদমই পছন্দ না, এমনকি ওই জায়গায় থাকা কোনো মানুষকেও তার পছন্দ না। এরপর আমরা আরেকটা ছেলেকে দেখতে পাই যার নাম হচ্ছে রুবেন। রুবেন সেখানে একজন কর্মচারীর মতোই কাজ করে, মানে তাকে এখানকার নার্স বলতে পারেন। তো আজকে ওখানে থাকা সব পেশেন্টরা মিলে ঠিক করেছে তারা আজকে একটু বাইরে যাবে, মানে থিয়েটারে যাবে। কিন্তু স্যাম সেখানে যেতে রাজি হয় না। রুবেন তাকে না যাওয়ার কারণ জিজ্ঞাসা করলে সে বলে, আমি একটা শর্তেই যেতে পারি, আমাকে ওখানে নিয়ে গিয়ে পিৎজা খাওয়াতে হবে। রুবেন তখন বলে, আমরা তো এখানে ফিরে এসেও পিৎজা খেতে পারি, তোমার ওখানে গিয়ে কেন খাওয়া লাগবে? কিন্তু স্যাম তো নাছোড়বান্দা, সে রাজি হয় না। সে বলে, যদি আমাকে ওখানে নিয়ে গিয়ে পিৎজা খাওয়াতে পারো তবেই আমি যাব। তখন রুবেন বলে, আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হয়ে নাও, আমি না হয় তোমাকে বাইরে গিয়ে পিৎজা খাওয়াবো। আসলে রুবেনও জানে স্যাম এখান থেকে একটু বেরিয়ে বাইরের মুক্ত হাওয়া নিতে চায়, তাই সে স্যামের এই বায়নাটা মেনে নিয়েছে। স্যামের সাথে একটা বিড়ালকেও আমরা দেখতে পাই। স্যাম যখন বাইরে যাওয়ার জন্য রেডি হয় তখন সে তার সঙ্গে কিছু মেডিকেশন নিয়ে নেয়, কারণ সে তো একজন ক্যান্সার পেশেন্ট, তাই ঔষধ তার সার্বক্ষণিক সঙ্গী। এরপর বাসে করে সবাই নিউ ইয়র্ক সিটির উদ্দেশ্যে থিয়েটার দেখতে বেরিয়ে পড়ে। স্যাম জানালার পাশে বসে শহরের সমস্ত ভিউটাই উপভোগ করছে। আসলে স্যামের জীবনটা এতদিন একটা খাঁচায় বন্দি হওয়া পাখির মতো ছিল। ওই মেডিকেল কেয়ারে ঢোকার পর থেকে সে যেন বাইরের আলো বাতাসটাই ভুলে গিয়েছে, তাই খোলা প্রকৃতি দেখে সে অনেক খুশি হয়ে যায়। কিছুক্ষণ পর তারা সেই থিয়েটারে এসে পৌঁছায়, কিন্তু এখানে এসে দেখতে পায় যে সেখানে কোনো মুভি না, বরং একটা পাপেট শো হচ্ছে। কারণ সে জানতো যে থিয়েটারে তাদেরকে মুভি দেখানো হবে, তাই সে রুবেনের উপর অনেক রেগে যায়। থিয়েটারে মুভি তো দেখা হলো না, কিন্তু পিৎজা তো তাকে খেতেই হবে। তাই স্যাম রুবেনের কাছে গিয়ে বলে, চলো এখন পিৎজা খেতে যাব। কিন্তু রুবেন তাকে জানায় যে আমাদের এখনই বাসে গিয়ে বসতে হবে, আমার কাছে অর্ডার এসেছে ফিরে যাওয়ার জন্য। স্যাম তখন তাকে বলে, কেন আমরা ফিরে যাব কেন? রুবেন বলে, এর সঠিক কারণ আমি জানি না, তবে আকাশে কিছু ফাইটার জেট দেখা যাচ্ছে আর সব কিছুই কেমন যেন অস্বাভাবিক মনে হচ্ছে। রাস্তায় পুলিশও টহল দিচ্ছে। তাই স্যাম মন খারাপ করেই বাসে গিয়ে বসে পড়ে। না হলো তার থিয়েটারের মুভি দেখা, আর না হলো পিৎজা খাওয়া। আজকের দিনটাই তার জন্য পুরো মাটি হয়ে গেল। বাসে ওঠার পর সে দেখতে পায় যে সব মানুষজন আকাশের দিকেই তাকিয়ে আছে। সেও তখন আকাশের দিকে তাকায় আর দেখতে পায় আকাশ থেকে অনেক উল্কাপিণ্ড পড়ছে।
আর একটা তাদের সামনে এসে পড়ে, আর সেখানে অনেক বড় ধরনের একটা বিস্ফোরণ ঘটে। এরপর স্যামের যখন জ্ঞান ফিরে আসে, সে দেখতে পায় চারিদিকে ধোঁয়া আর সব ছাই হয়ে গিয়েছে, মানে সবদিকে এত পরিমাণ ধুলো যে সামনে কিছুই দেখা যাচ্ছে না। চারিদিকে শুধু মানুষের চেঁচানো আর আর্তনাদের আওয়াজ। কিন্তু এরই মাঝে একটা জন্তুর অদ্ভুত ধরনের আওয়াজ পাওয়া যায়, আর দূরে ঝাপসা মতো একটা জন্তুকে দেখা যায়। সেই সময় তাদের কাছে একটা অ্যাম্বুলেন্স এসে পৌঁছায়, কিন্তু ওই জন্তুটা এসে অ্যাম্বুলেন্সের ওপর আক্রমণ করে আর সেটা ভেঙে যায়। ওই অ্যাক্সিডেন্টের পর ওখানে থাকা সবাই জ্ঞান হারিয়ে ফেলেছিল। এরপর স্যাম নিজেকে একটা অদ্ভুত জায়গার মধ্যে আবিষ্কার করে। সেখানে তার মতো আরও অনেক মানুষ আশ্রয় নিয়ে আছে, কিন্তু সবাই সেখানে টু শব্দও করছে না। তার সামনে তখন হেনরি নামের একটা লোক এসে বলে, একদম কথা বলবে না, মুখ থেকে যেন কোনো আওয়াজই বের না হয়। তখনই হেলিকপ্টারের আওয়াজ পাওয়া যায়, আর হেলিকপ্টার থেকে অ্যানাউন্স করা হচ্ছে এখানে একটা বিস্ফোরণ হয়েছে, কোনো মানুষ যেন কোনো শব্দ না করে। ওইখানে তখন স্যামের সঙ্গে রুবেনের দেখা হয়ে যায়, এমনকি স্যাম তার বিড়ালটাকেও পেয়ে যায়। তারা যেখানে আছে সেখানে এখন কিছু অদ্ভুত জিনিস লক্ষ্য করা যায়। ছোট থেকে ছোট জিনিসের আওয়াজও অনেক জোরে শোনা যাচ্ছিল। আসলে এটা তো স্বাভাবিক, কারণ ওখানে সব ধরনের আওয়াজই বন্ধ, তাই মানুষের হৃদয় স্পন্দনের আওয়াজও কেমন যেন শোনা যাচ্ছিল। মানুষের কাপড় সরে গেলেও বা তারা একটু হাতটা নাড়ালেও সেই শব্দ জন্তুদের কানে চলে যাচ্ছিল। আসলে এখানে তারা জন্তুদের ভয়ে সবাই চুপ করেছিল, যেন তাদের কোনো আওয়াজ শুনতে না পায়। কিন্তু সামান্য কাপড় নড়ার আওয়াজও জন্তুদের কানে চলে যায়। আর এই প্রথমবারের মতো সেখানে থাকা এতগুলো মানুষ জন্তুদেরকে তাদের চোখের সামনেই দেখতে পায়। কিন্তু তখন আকাশে হেলিকপ্টার উঠছিল, তার আওয়াজে জন্তুগুলো তাদের মনোযোগ অন্যদিকে সরিয়ে নেয়। সেখানেই একটা মেয়ে রেডিওর পাশে বসে সব আপডেট রাখছিল। সেখানে সব ধরনের কমিউনিকেশন বন্ধ, রেডিওই তাদের একমাত্র মাধ্যম সব খবর শোনার। আর রেডিওতে বারবার মানুষদেরকে সতর্ক করা হচ্ছে যেন তারা ব্রিজ থেকে দূরে থাকে। এই কথা শোনার পর স্যাম এবং তার সব সঙ্গীরাই ছাদে গিয়ে পৌঁছায়, আর তারা দেখতে পায় সৈনিকরা বোম মেরে প্রত্যেকটা ব্রিজ ধ্বংস করে দিচ্ছে, অর্থাৎ তাদের শহরের সাথে বাইরের শহরের সব ধরনের কানেকশন বিচ্ছিন্ন করে দিচ্ছে। এই জন্তুগুলো সাঁতার জানত না, তাই তারা যাতে অন্য কোনো শহরে প্রবেশ করতে না পারে এই জন্যই সব ব্রিজগুলোই ভেঙে দেওয়া হচ্ছিল। অন্যদিকে এই ভয়ানক দৃশ্য দেখে একটা মানুষ এতটাই প্যানিকড হয়ে যায় যে সে চেঁচানো শুরু করে। সে বলে যে আমরা ফেঁসে গিয়েছি, তারা আমাদেরকে পুরোপুরি তাদের থেকে আলাদা করে দিচ্ছে। আসলে অন্য শহরের সঙ্গে এই শহরের ব্রিজ দিয়ে যোগাযোগ ছিল, যেহেতু ব্রিজগুলো সব ভেঙে ফেলা হয়েছে তাই তারা এখন পুরোপুরি আলাদা। এই জন্যই লোকটা এভাবে চেঁচিয়ে উঠেছে। তারা তো পুরোপুরি ওই জন্তুগুলোর সঙ্গে সেখানে ফেঁসে গিয়েছে। তখন হেনরি এসে তাকে চুপ করানোর চেষ্টা করে, কিন্তু সে কোনোভাবেই চুপ হচ্ছিল না। হেনরি একটু জোরাজুরি করতেই ওই লোকটার নিঃশ্বাস বন্ধ হয়ে সেখানেই মারা যায়। হেনরি ভুলবশতই কাজটা করে ফেলেছে, তাই সে নিজেকে অপরাধী ভাবতে শুরু করে, আর তার চোখে মুখে কেমন যেন একটা ভয় কাজ করছিল। এমনকি তার চেহারায় স্পষ্টভাবেই গিল্টিনেস দেখা যাচ্ছিল, কারণ সে তার ছেলের সামনেই ওই লোকটাকে মেরে ফেলেছে। এরপরে স্যাম রুবেনের সামনে এসে বসে, আর তারা ইশারার মাধ্যমে কমিউনিকেট করে।
স্যামের মনে এখনও ইচ্ছে সে হারলিনে গিয়ে ওই পিৎজা খাবে। মানে এত কিছু হয়ে যাওয়ার পরও সে তার পিৎজার কথা এখনও ভোলেনি। তারা যখন কথা বলছিল তখন হঠাৎ করেই সেখানে কারেন্ট চলে যায়। অটোমেটিকভাবেই তখন জেনারেটর চালু হয়ে যায়। রুবেন তখন ওই জেনারেটরটা অফ করার জন্য যায়, কারণ এই শব্দ শুনে আবারও ভয়ঙ্কর জন্তুগুলো এদিকে চলে আসবে। অনেক কষ্ট করে রুবেন সেই জেনারেটরটা অফ করে, কিন্তু এতক্ষণে এই শব্দ জন্তুদের কানে পৌঁছে যায়। এদিকে রুবেন যখন জেনারেটর অফ করে সেখান থেকে চলে আসতে থাকে, তখন হঠাৎ করেই রুবেনের জামা একটা জায়গায় বেঁধে ছিঁড়ে যায় এবং সেখানে অনেক শব্দ হয়, আর একটা জন্তু তৎক্ষণাৎ সেখানে এসে সেকেন্ডের গতিতে রুবেনকে তুলে নিয়ে চলে যায়। এরপরে আমরা স্যামকে দেখতে পাই। তার মনে আসলে কোনো দুঃখ নেই, কারণ দুঃখ করার মতো তার আসলে কিছুই নেই, কারণ কয়দিন পর সে এমনিতেই মারা যাবে। তখন সে লুকিয়ে লুকিয়ে সেখান থেকে কোনোভাবে বাইরে চলে আসে। অ্যাকচুয়ালি এটা তো সে প্রথম দিন থেকেই চেয়ে আসছে একটু খোলা পরিবেশে থাকতে। সে ওখান থেকে যেতে যেতে একটা পার্কের মতো জায়গায় এসে পৌঁছায়। ওইখানে সে একটা ঝর্ণা দেখতে পায়। ওই ঝর্ণার মধ্যে দুইটা বাচ্চা লুকিয়ে আছে, কারণ তারা মনে করছে যে ওই জন্তুগুলো পানির কাছে আসবে না। আসলে এই জন্তুগুলো শব্দ মোটেও শুনতে পারে না, তারা নীরবতা অনেক পছন্দ করে। এই জন্তুগুলো তো চাইলেই মানুষগুলোকে হত্যা করতে পারে, কিন্তু এই ঝর্ণার আওয়াজ তারা বন্ধ করতে পারে না, তাই জন্তুগুলো এদিকে আসে না। স্যাম তখন বাচ্চাদেরকে কিছু খাবার দেয়, কারণ তাদেরকে দেখে অনেক ক্ষুধার্ত লাগছিল। তখনই সে তার মাথার উপরে আরও কিছু হেলিকপ্টার দেখতে পায়, আর হেলিকপ্টারগুলো থেকে অ্যানাউন্স করা হচ্ছিল যে মানুষদেরকে একদম নিস্তব্ধ থাকতে হবে এবং তাদেরকে সাউথ সি স্ট্রিপে গিয়ে পৌঁছাতে হবে, যেখানে তাদের জন্য একটা বোট রেডি করা হচ্ছে, যেখান থেকে মানুষরা এই শহরটা ত্যাগ করতে পারবে। মানুষদেরকে বাঁচার এই একটাই উপায়, আর সেটা হচ্ছে পানি, কারণ জন্তুগুলো পানি ভয় পায়, তারা কখনোই পানিতে আসতে পারবে না। এদিকে আকাশ দিয়ে তো অনেক হেলিকপ্টার যাচ্ছে, যার কারণে সেই এলাকায় প্রচুর আওয়াজ হচ্ছে, তাই জন্তুগুলো বিল্ডিংয়ের এদিক ওদিক ছোটাছুটি শুরু করে। এদিকে স্যাম সেই বাচ্চা দুটোকে নিয়ে সেখান থেকে বাইরে বের হয়, একদম চুপচাপই সেখান থেকে বেরিয়ে আসে, একটুও পায়ের আওয়াজ করে না। এদিকে যেহেতু অ্যানাউন্স করে দেওয়া হয়েছে যে কোথায় যেতে হবে, তাই এই শহরের সব মানুষরা একসাথে রাস্তায় বেরিয়ে আসে এবং পোর্টের দিকে যেতে শুরু করে। আর এত মানুষের কারণে সেখানে অনেক বেশি আওয়াজ হচ্ছিল, যে যার মতো করে জিনিসপত্র নিয়ে বের হয়ে আসছিল, এমনকি কেউ কেউ তো হুইল চেয়ারে করে রাস্তা দিয়ে যাচ্ছিল। স্যাম তো এটা বুঝতে পারে যে এখানে আওয়াজ করা মোটেও উচিত নয়, কিন্তু এত মানুষকে কিভাবে বোঝাবে? প্রত্যেকেই তো বাঁচতে চায়, কিন্তু এই বাঁচতে গিয়ে তাদের যেন সম্পূর্ণ কমন সেন্সটাই উধাও হয়ে গিয়েছে। আর এত মানুষের আওয়াজের কারণে জন্তুগুলো সেখানে আসে আর সবার উপরে আক্রমণ করে বসে। সব কিছু মিলে একটা ম্যাসাকার অবস্থা তৈরি হয়। জন্তুগুলোর আক্রমণের কারণে মানুষগুলো ছোটাছুটি করতে শুরু করে, এমনকি তারা অনেক চিৎকার করে, আর তাই তাদের চিৎকারের কারণে আরও জন্তু সেখানে জড়ো হয়ে তাদের উপরে আক্রমণ করে। স্যাম তো কোনো মতে নিজেকে ওখান থেকে বাঁচিয়ে নেয়, কিন্তু তার বিড়ালটা তার থেকে হারিয়ে যায়। স্যাম ভাবে তার বিড়ালটা হয়তো আর বেঁচে নেই, কিন্তু তার বিড়ালটা ভালো আছে। সেই বিড়ালটা যেখানে যায় সেখানে আমরা একটা লোককে দেখতে পাই, যে কিনা একটা সাবওয়ে থেকে বেরিয়ে এসেছে। এখানে প্রত্যেকটা সাবওয়ে পানিতে একদম পুরোপুরি পরিপূর্ণ হয়ে গিয়েছিল।
এই মানুষটার নাম এডি। সে বিড়ালটাকে ফলো করতে করতে স্যামের কাছে গিয়ে পৌঁছায়। এই লোকটা অর্থাৎ এডি প্রচণ্ড ভীতু প্রকৃতির একজন মানুষ। সে আসলে বুঝতে পারছে না যে এখানে আসলে কি হচ্ছে। স্যাম তখন দেখে যে একটা লোক তাকে ফলো করছে, কিন্তু সে কোনোভাবেই চায় না যে কেউ তাকে ফলো করুক। আর তখনই সেখানে ঝুম বৃষ্টি শুরু হয়ে যায়। এই বৃষ্টির সুযোগ নিয়ে তারা আস্তে আস্তে কথা বলা শুরু করে, কারণ বৃষ্টির আওয়াজের কারণে তাদের কথাগুলা কেউ শুনতে পারবে না। স্যাম এডিকে বোঝানোর চেষ্টা করে যে তাকে এখন কোথায় যেতে হবে, তাকে আসলে ওই পোর্টে পৌঁছাতে হবে যেটা সাউথ সিটিতে অবস্থিত। এডি তার প্রত্যেকটা কথাই বারবার ওকে ওকে বলে যাচ্ছিল, এছাড়া আর কিছুই বলছিল না। এডির চোখে মুখে আমরা স্পষ্ট ভয় দেখতে পাই। আসলে তার একটা প্যানিক অ্যাটাক হয়েছে, সে প্রচণ্ড ভয় পেয়ে আছে। অন্যদিকে স্যাম এই পরিস্থিতিতে এডিকে একাও ফেলে রেখে যেতে চায় না। এরপর স্যাম এডিকে নিয়ে তার নিজের বাড়িতে গিয়ে পৌঁছায়, যেখানে অনেক ওষুধপত্র রাখা রয়েছে। অ্যাকচুয়ালি স্যাম যেহেতু একজন ক্যান্সার পেশেন্ট, তাই তাকে তো ওষুধ নিয়েই বাঁচতে হয়। তো তার ফ্ল্যাটের দরজাটা বন্ধ ছিল, কিন্তু দরজা খুলতে গেলেই তো আওয়াজ হবে, তাই তারা চিন্তা করে যে কিভাবে তারা দরজাটা খুলবে। তখন তারা একটা বুদ্ধি বের করে, তারা দরজায় ঠিক তখনই লাথি মারবে যখন বিদ্যুৎ চমকাবে। আর এরপর ওই বজ্রপাতের সাপোর্ট নিয়ে তারা দরজাটা ভাঙে। স্যাম তার ঘরে গিয়ে প্রবেশ করে, কিন্তু আশ্চর্যের বিষয় হলো সেখানে সে কোনো ওষুধই খুঁজে পায় না। তাই স্যাম আরও অসুস্থ হয়ে পড়ে। স্যাম তখন এডিকে বলে যে তোমার আসলে আমার পিছু করা একদমই উচিত হয়নি, তোমার চুপচাপ উঠে চলে যাওয়া উচিত ছিল, ওখান থেকে তুমি নিরাপদে তোমার পরিবারের কাছে পৌঁছাতে পারতে। তখন এডি তাকে বলে তার পরিবারের কেউই এখানে থাকে না, তার সম্পূর্ণ পরিবারই ইংল্যান্ডে বসবাস করে। এডি এখানে পড়াশোনা করার জন্যই এসেছিল। তখন এডিও স্যামকে জিজ্ঞাসা করে, তুমি এখন কি করবে? স্যাম তখন বলে, আমি এখন হার্লিনে পিৎজা খেতে যাব। এডি এটা শুনে তো প্রচণ্ড অবাক হয়ে যায়, যেখানে গোটা দুনিয়া ধ্বংস হতে চলেছে সে কিনা এখন পিৎজা খেতে যাবে। স্যাম তখন বলে, যাই হয়ে যাক না কেন আমার পিৎজা খেতেই হবে, সম্ভবত ওই দোকানে একটা না একটা পিৎজার স্লাইস আমি পেয়ে যাব। স্যামের বাবা একজন দুর্দান্ত পিয়ানো বাদ্যকর ছিল, আর স্যাম খুব সুন্দর কবিতা লিখতে পারত। এরপর সে এডিকে তার লেখা একটা কবিতা পড়ে শোনায়। আসলে এইভাবে কথা বলে তারা তাদের মনের ফ্রাস্ট্রেশনগুলো বের করতে থাকে। তবে সবথেকে কষ্টের ব্যাপার কি জানেন? আপনি আপনার মনের ভাবগুলো ঠিকমতো প্রকাশ করতে পারছেন না। যখনই বিদ্যুৎ চমকাচ্ছে বা অন্য কোনো আওয়াজ হচ্ছে, শুধুমাত্র তখনই তারা কথা বলতে পারছে, কারণ তাদের কথার আওয়াজ শুনলেই সেখানে জন্তুরা এসে তাদেরকে মেরে ফেলবে। তবে এখানে একটা আজব ঘটনা ঘটে। যখনই বিদ্যুৎ চমকাচ্ছিল তখনই তারা জোরে জোরে চিৎকার করছিল। আসলে তারা এসব ঘটনা নিয়ে এতটাই বিরক্ত ছিল যে তারা তাদের ফ্রাস্ট্রেশনগুলো চেঁচিয়ে চেঁচিয়ে বের করছিল। এর পরদিন সকালবেলা তারা আবার তাদের জার্নিটা শুরু করে। রাস্তায় পড়ে থাকা কিছু বই দেখে স্যাম সেগুলোকে নিয়ে নেয়, কারণ স্যাম বই পড়তে খুবই পছন্দ করে। আর ঠিক তখনই স্যামের হাত থেকে একটা বই পড়ে যাওয়াতে সেখানে একটা আওয়াজ হয়, আর তখনই ওখানে একটা জন্তু চলে আসে।
এখন তো তাদের যে করেই হোক ওখান থেকে পালাতে হবে। তাই এডি বুদ্ধি করে একটা গাড়ির কাচ ভেঙে দেয়। তখনই গাড়ির অ্যালার্ম বেজে ওঠে আর জন্তুগুলোর নজর সেই দিকে চলে যায়। এতে করে তারা পালানোর একটা সুযোগ পেয়ে যায়। এরপর তারা একটা মেট্রো স্টেশনের মধ্যে আশ্রয় নেয়, কিন্তু বিপদ তাদের যেন পিছুই ছাড়ে না। ওই মেট্রো স্টেশনের মধ্যেও পানি ঢুকে গিয়েছিল, তাই তারা পানির মধ্য দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছিল। কিন্তু পানির মধ্যে দিয়ে যাওয়াতেও আওয়াজ হয় আর একটা জন্তু সামনে চলে আসে। ওই জন্তুটা সেখানে এসেই হামলা করতে যায়, কিন্তু ওখানে তো অনেক পানি ছিল, তাই জন্তুটা পানিতে ডুবেই মারা যায়। এরপর স্যাম আর এডি পানির মধ্যে একটা ফাটল দেখতে পায় এবং তারা ওই ফাটল দিয়ে পেরিয়ে আসে। কিন্তু সেখানে এসে তারা দেখতে পায় যে ওটা একটা চার্চ। এদিকে স্যাম তো সময়ের সাথে সাথে আরও বেশি অসুস্থ হয়ে পড়ছে। এডি তার হাত ধরে তার জন্য প্রে করছে। এরপর এডি একা একাই স্যামের জন্য একটা ওষুধ আনার জন্য বের হয়ে যায়। স্যাম তাকে বলেছিল এই ঔষধটা না খেতে পারলে তার শরীর নাকি আগুনের মতো জ্বলতে থাকে। এডি অনেক কষ্টে একটা মেডিকেল স্টোরে গিয়ে পৌঁছায় এবং ওষুধটা পেয়েও যায়, কিন্তু সেখানেও জন্তুরা ছিল আর জন্তুদের হাত থেকে বাঁচা তো এতটাও সহজ নয়। তবে এডি কোনো মতে সেখান থেকে বের হয়ে সময় মতো স্যামকে ওষুধটা দিয়ে দেয়। এদিকে স্যাম তো অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে, তার শরীরটা পুরোপুরি ছেড়ে দিয়েছে। স্যাম শুয়ে শুয়ে আগের স্মৃতিগুলো মনে করতে থাকে। তার বাবা কত সুন্দর করে পিয়ানো বাজাতো, এই সব কিছুই তার মনে পড়তে থাকে। তার বাবা আসলে এরকমই একটা কঠিন অসুখ হয়ে মারা গিয়েছিল, ঠিক যেভাবে স্যাম বর্তমানে একদম মৃত্যুর কাছাকাছি চলে এসেছে। স্যাম এডিকে এই সব ঘটনাগুলোই খুলে বলছিল, কিন্তু এডি যখন তাকে বলে যে আমি তোমাকে এত সহজে কোনোভাবেই মরতে দিতে পারি না, এডি তাকে বলে কেন, তুমি সেই পিৎজাটা খাবে না? এরপর তারা অনেকটা মনের জোর নিয়ে সেখান থেকে বের হয়ে আসে আর ফাইনালি তারা সেই পিৎজা হাউসটার সামনে চলে আসে। কিন্তু সেখানে এসে তারা দেখতে পায় যে সম্পূর্ণ বিল্ডিংটাই আগুনে পুড়ে গিয়েছে। এটা দেখে স্যাম তো অনেকটাই ভেঙে পড়ে, কারণ তার আর তো কোনো ইচ্ছেই ছিল না। এই একটা মাত্রই ইচ্ছে ছিল মরার আগে, মরার আগে সেটাও আর পূরণ হলো না। এরপর তারা একটা ক্লাবে গিয়ে পৌঁছায়, যেখানে স্যামের বাবা পিয়ানো বাজাতো। এডি স্যামকে সেখানে কিছুক্ষণ অপেক্ষা করতে বলে আর সে নিজে বাইরে বেরিয়ে আসে। এডি আসলে বাইরে আসে পিৎজা কেনার জন্য। এরপর সে আলাদা একটা পিৎজা স্টোর থেকে পিৎজা জোগাড় করে নিয়ে আসে, যদিও এডি এটা স্যামকে বলে না। এরপর তারা একসঙ্গে ড্রিঙ্কস করে। এডি অনেক চেষ্টা করে স্যামকে একটু খুশি রাখার। তারা দুইজন তখন সেখানে একটা ফেক স্টেজ শো করে। এডি একটা ম্যাজিক ট্রিক দেখায়। এডি এমনভাবে ম্যাজিক দেখাচ্ছিল যেন তার সামনে অনেক দর্শক বসে আছে। এরপর স্যাম এডি সেই পিৎজাটাও খায়, যদিও পিৎজাটা বাসি হয়ে গিয়েছে, কারণ এটা তো অনেকদিন আগের পিৎজা। কিন্তু সে সেটা খেয়ে অনেক খুশি, কারণ ওই যে কথায় বলে না, নেই মামার থেকে কানা মামাই ভালো, তাই যা পেয়েছে তাই সে খেয়ে নেয়। এরপর তারা সেই সাউথ সি পোর্টে গিয়ে পৌঁছায়। সেখানে একটা বোট অলরেডি মানুষদেরকে নেওয়ার জন্য অপেক্ষা করছিল, কিন্তু এই বোটের আওয়াজে অনেকগুলো জন্তু সেখানে এসে জড়ো হয়ে যায়। জন্তুগুলো এখানে জড়ো হলে কি হবে, তারা তো আর পানিতে নামতে পারবে না। স্যাম তখন এডিকে বলে যে আমি আর যাব না, বেঁচে থাকার অনেক সময় আমি পার করে ফেলেছি।
তুমি যাও। এরপর স্যাম তাকে তার সোয়েটারটা, এমনকি তার প্রিয় বিড়ালটাও তাকে দিয়ে দেয়, যাতে করে নিরাপদে সে ওই বোট পর্যন্ত পৌঁছাতে পারে। এডি তাকে প্রথম প্রথম রিকোয়েস্ট করলেও পরে আর কিছুই বলে না, সেটাকে মেনে নেয়, কারণ জীবনের শেষ মুহূর্তে স্যাম যেটা করতে যাচ্ছে তাকে সেটা করতে দেওয়া উচিত। এরপর এডি স্যামের দেওয়া জ্যাকেটটা এবং তার বিড়ালটা নিয়ে বোটের দিকে রওনা দেয়। এদিকে স্যাম তখন সেখানে থাকা প্রত্যেকটা গাড়ির কাচ ভাঙতে থাকে, যাতে করে গাড়ির অ্যালার্মগুলো বেজে ওঠে আর জন্তুগুলো সেদিকেই চলে যায় আর এডি নিরাপদে পোর্টে পৌঁছাতে পারে। এডি যখন বোটের দিকে যাচ্ছিল তখন তার পেছন থেকে অনেকগুলো জন্তু তাকে তাড়া করতে থাকে, কিন্তু শেষ অবধি এডি বোট পর্যন্ত পৌঁছে যায়। ওই বোটে তখন হেনরি নামক সেই মানুষটাও ছিল। সে এডিকে বোটে উঠতে সাহায্য করে। ফাইনালি এডির এখন নিরাপদ। এদিকে স্যাম এডিকে একটা চিঠিও দিয়েছে। সে চিঠিতে লিখেছে সে যেন তার বিড়ালটার যত্ন নেয়, তাকে যেন বেশি খেতে না দেয়, তাতে করে সে মোটা হয়ে যাবে। সে এডিকে শেষবারের মতো ধন্যবাদও জানায়। এরপর আমরা স্যামকে দেখতে পাই সে তার পুরনো ছবিগুলো দেখতে থাকে যখন তার বাবা বেঁচে ছিল। কিন্তু সময় তো এখন অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, এমনকি শহরটা পুরোপুরি পাল্টে গেছে। স্যাম ভুলেই গিয়েছিল যে কিভাবে মিউজিকের সঙ্গে এই শহরের সব মানুষ বসবাস করত। এখন গোটা শহরটাই নিস্তব্ধ, একটা সিঙ্গেল আওয়াজও নেই। সে তখন ওই শহরটাকে ফিল করতে থাকে যেমনটা সে ছোটবেলায় ফিল করত। ব্যাস, শুধুমাত্র এইটুকুই তো সে চেয়েছিল। স্যাম সুন্দর করে হাসতে হাসতে রাস্তার মাঝখান দিয়ে হাঁটছিল, তবে হঠাৎ করেই সে তার কান থেকে ইয়ারফোনটা সরিয়ে ফেলে আর শুধু ফোনেই গান শুনতে থাকে। আর ঠিক তখনই ওই গানের আওয়াজ পেয়ে অনেকগুলো জন্তু সেখানে চলে আসে। আর এরপর যে কি হয় তার বুঝতে বাকি থাকে না। আর ঠিক এমন একটা মোমেন্টের মাধ্যমেই আমাদের গল্পটাও এখানে শেষ হয়ে যায়। হয়তো এই জন্তুগুলো স্যামকে সেখানেই মেরে ফেলেছে। আসলে স্যাম তো মারাই যেত, কারণ তার ক্যান্সার একদম থার্ড স্টেজ চলছিল। তবে সে মারা যাওয়ার আগে এডিকে তার জীবন বাঁচানোর জন্য অনেক সাহায্য করে গিয়েছে। আর এই জন্যই আজকের এই মুভিতে আমার স্যামকে অনেক ভালো লেগেছে।